স্বপ্নে আচমকা ভৌতিক একটা স্বপ্ন বা ভূতের অস্তিত্ব দেখে ভয় পেয়ে উঠলেন, নতুবা এমন কোনো জায়গায় গেছেন যেখানে হয়তো সকলে বলে যে ওখানে ভৌতিক ক্রিয়াকলাপ অনেক বেশি হয়, আপনার একটু গা ছমছম হতেই পারে। বা একাধিকবার আমি এই মঞ্চেই বলেছি যে তেনারা আপনাদেরকে কিভাবে দেখা দেবেন সেটা কিন্তু একান্তই তাদের ব্যাপার, ঠিক আছে? তারা মানে স্বপ্নেও দেখা দিতে পারে, তারা মানে ভয়ঙ্কর রূপেও দেখা দিতে পারে। আবার ওরা যদি চায় নিজের অস্তিত্ব একদম আপনাকে টের না পাইয়ে ভিতরে ভিতরে আপনাকে খেয়ে ফেলতেও পারে, বা আপনার অস্তিত্বটাকেই সংশয় করে দিতে পারে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি। আজকের ঘটনাটা বুঝতেই পারছেন একটু, আপনারা হয়তো ভাবছেন এটা কি ঘটনা, কেমন আত্মা যে নিজের অস্তিত্বই প্রকাশ করতে চায় না, তাই তো? তো ডেফিনেটলি যখন ঘটনাটা অগ্রসর হবে আপনারা পুরোই বুঝে যাবেন। তো আজকের ঘটনা যেমন পুষ্পিতা নাগ পাঠিয়ে দিয়েছে, যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেল আইডি kothaygolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, কোথাও পাঠিয়ে থাকলে প্লিজ ওইরকম ঘটনা পাঠাবেন না, বা কোথাও থেকে শোনা ঘটনা ইন্সপায়ার্ড হয়েও পাঠাবেন না। আপনার মানে একান্ত যদি আপনাদের ঘটনা হয় বা আপনাদের ফ্যামিলি মেম্বার হোক, আশপাশ থেকে শোনা ঘটনাও ডেফিনেটলি আপনারা পাঠাতেই পারেন, এবং ভয়েস রেকর্ডিং করেও পাঠাতে পারেন বা লিখিত অবস্থায়ও, যেমন আপনাদের সুবিধা। তো চলো আর দেরি করবো না। পুষ্পিতা নাগ ও ওই নদিয়ার ওখান থেকে পাঠিয়েছে, হ্যাঁ, এবং ওর দিদির সঙ্গে ঘটেছে ঘটনাটা। তো পুষ্পিতার দিদির বিয়ে হয়েছে একটা গৃহস্থ, মানে হয় না মানে জয়েন্ট ফ্যামিলি, আর একটু মানে মফস্বল বলা, মানে মফস্বল বলবো না, গ্রাম্য এলাকা। যদিও আমি আজকাল সবসময় বলি যে গ্রাম আর গ্রাম রয়নি, যদিও হ্যাঁ গ্রামে এই সেন্সে যদি বলা যায় যে হ্যাঁ ওখানে ফসল খেতি ধানি জমি সবই আছে, তো ওই রকম আর কি জায়গাটা, ঠিক আছে। তো বেশ জয়েন্ট ফ্যামিলি। তো পুষ্পিতার দিদি বড় এবং পরিবারেরও কিন্তু বড় পুত্রবধূ, হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আছেন, ওনার তিন দেওর ননদ আছেন। তো ননদের যদিও বিয়ে হয়ে যায়, এবং ননদ মানে এখানে তো ননদ বলে মানে পুষ্পিতার মানে সত্যি কথা বলতে গেলে ওর দিদির বরের বড় বোন, হ্যাঁ। তো আমাদের ওখানে কিন্তু বড় বোনকে ননাস বলে আর ছোট বোনকে ননদ বলে, কিন্তু এখানে মানে ওয়েস্ট বেঙ্গলে এসে এই জিনিসটা দেখেছি, মানে বড় হোক ছোট হোক ননদই বলে, তাই আমি ননদ ওয়ার্ডটাই ইউজ করলাম। ওনার বিয়ে হয়ে গেছে। তো ওর মানে মেজো ছেলেরও বিয়ে মোটামুটি ওর পছন্দ করা ছিল ঠিক, কিন্তু ওরা ওয়েট করছিল বড় ছেলের বিয়ে দিয়ে তারপর ওনারা মেজো ছেলের জন্য আর কি আলাপচারিতাটা বা এগোবেন আর কি। তো ওর বড় দিদির অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, ঠিক আছে, খুবই ভালো ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, যেমন গেরস্থ পরিবার হয়। তো ওদের না মানে কি বলবো, ছাদ ঢালাই দেওয়া হলেও ছাদে কিন্তু কোনো ঘর বাড়ি নেই। এবং নদিয়া জেলায় যেমন আমার অ্যানচেস্ট্রাল হোম তো নবদ্বীপ, যদি আমার ছোট দাদু ছোট দিদারা আছেন ওখানে, তো আমি নবদ্বীপ যখন যেতাম না, ওই হনুমানের উৎপাতটা খুব হতো। ইনফ্যাক্ট আমার মানে ছোট দিদার মানে ঘরের ঠিক ওপরে যে ছাদটা, ওটার মধ্যে দিদা নাকি বড়ি ঠড়ি রোদ দিতে পারতো না, আচারের বয়ম যদি রোদ দিত, আচার বয়ম অনেকবার ভেঙেছে, তো খুব উৎপাত করতো। ইভেন রাত্রেবেলাও ধূপধাপ আওয়াজ হতো আর কি, এটা আমি নিজে পেয়েছি। তো বিয়ে হয়ে আসার পর থেকে না ছাদের মধ্যে না ধূপধাপ, তো সবাই এটাই ভাবতো যে হনুমানের উৎপাত আছে, হনুমানই বোধহয় উৎপাত করছে। হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা বলে দিচ্ছি, যেহেতু ওদের ছাদের ঘর ছিল না কিন্তু ছাদটা ছিল, পাশের বাড়ির না একটা সজনে গাছ আর কি হয় না, যখন গাছটা বড় হয় ডালপালাগুলি ওদের তোমার ছাদের মধ্যে চলে এসেছিল। তো ওদেরকে না অনেকবার বলা হয়েছে যে মানে অনেক সময় হয় না এগুলি কিন্তু গাছের ছায়া বা গাছের ডাল এরকম পড়লে নাকি ছাদ টাদ নষ্ট হয়, তো ওটার জন্য অনেকবার বলেছে যে আমাদের পোর্শনে এসে পড়েছে, আপনারা কেটে ফেলুন। এটা নিয়ে একটু ঝগড়া ঝাঁটিও হয়েছে, তো কিছুতেই কাটতে দেবে না। আর সজনা গাছের ডালটা মানে ওরা কাটলেও না ওটা খুব দ্রুতভাবে বেড়ে যায়। তো ওরা ভাবতো কিছু গাছের হয় না গ্রোথটা অনেক বেশি হয়, তাড়াতাড়ি হয়, সেটাই ভেবেছে। তো এখন তো বড় ছেলের বিয়ে হয়ে গেছে, মেজো ছেলের তো বললামই নিজের পছন্দ করা ছিল, এখন ওই দিকে মানে কথাবার্তা ফিক্সড হলো যে চলতি বছরের মানে যেই সনের যখনের ঘটনা বলছি, ফাল্গুন মাসে মেজো ছেলের বিয়ে হবে, ঠিক আছে। অ্যান্ড বুঝতেই পারছো একটা বিয়ে হয়েছে, তখন ধরো বড় ছেলের বিয়ে হয়েছে ধরো 3-4 মাস অলরেডি হয়ে গেছে। তো সব খুশি। তো এখন যেহেতু পরিবারের সদস্য বাড়ছে, তো ওরা ডিসাইড করলো যে ছাদটা তো বেশ বড়, ওখানে মানে মোট 3-4টা ঘর তৈরি করবে। হ্যাঁ, বাদ বাকি ছাদটা থাকবে, আস্তে ধীরে ঘর তৈরি করবে, কারণ ছোট ছেলেরও বিয়ে হবে, তারপর এদের বাচ্চা কাচ্চা আছে, এখন তো আস্তে আস্তে সংসারটা তো বড় হবে, ঘর দুয়ার লাগবে, ঠিক আছে। তো ওরা ধরো আষাঢ় মাস থেকে উপরে ছাদের কাজটা শুরু করলো, যেহেতু মেজো ছেলের বিয়ে ফাল্গুন মাসে, তো অতদিন ঘর তো হয়ে যাবে, ছাদটা ঢালাই দেওয়া হয়ে গেছিল, তারপর আস্তে আস্তে ঘর করছে। যেহেতু জানো আষাঢ় শ্রাবণ মাস একটু বৃষ্টির দিন, ঘরের কাজটা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে আর কি। হ্যাঁ, তো ঠিক আছে, তোমার শ্রাবণ মাসে একটা গুড নিউজ আসলো, তোমার পুষ্পিতার যে দিদি ও কনসিভ করেছে। হ্যাঁ, খুবই খুশি, মানে খুশিতে খুশি, মেজো ছেলেরও বিয়ে, বড় ছেলে বিয়ে করেছে, চট করে এরকম গুড নিউজও চলে এসছে, আর কি লাগে, হ্যাঁ সবাই খুশি। তো পুজোর আগে আগে ধরো শ্রাবণ ভাদ্র আশ্বিন, তো আশ্বিন মাসের ধরো শেষের দিকে পুজোটা ছিল সেই সময় মোটামুটি বাড়ি মানে তোমার রুম হয়ে গেছে, কালার ওয়ালার হয়ে গেছে, ওরা আর কি বলেছে যে একটা ভালো দিন দেখে আমরা ঢুকে যাব। তো মেঝো ভাই বলছে ঠিক আছে আমি ওরকম করে আস্তে ধীরে আর কি উপরে শিফট হয়ে যাব। তো যখন শিফট হয়েছে তোমার ওই পুজোর সময় যে পুজোর শপিং এবং মেঝো দেওরের বিয়ের শপিংটা নাকি একসঙ্গেই হয়েছিল। তো একটা ভালো দিন দেখে তোমরা ওরা কিন্তু চলে গেল উপরে। তো নিচে কিন্তু রান্নার ব্যবস্থা সবকিছু নিচে। আর সবচেয়ে থেকে মানে কি বলবো, এটা একটা প্যাথেটিক মানে কন্ডিশন কি হয়ে গেছিল জানো তো, এই যে পুষ্পিতার দিদির যে রুমটা ওটা ঠিক লাগোয়াই ছিল ওই সজনা গাছের ডালপালা, যে বললাম দ্রুত ইয়ে হয়। তো পুষ্পিতার দিদি কিন্তু এটাতে কোনো ইয়ে করেনি, যে ভালোই হয়েছে, গরমের দিনে অ্যাটলিস্ট ফুরফুরে হাওয়াটা আসবে। আর ওদের যে তোমার জানলাগুলি ছিল না, মানে ওপরের ছাদের যে ঘরগুলি বানিয়েছিল ওটা দু পাল্লা টাইপ, আগের দিনে হতো না কাঠের জানলা, উপরটা শুধু কাচের দুটো গ্লাস থাকতো, নিচে কাঠের ওরকম টাইপের দু পাল্লা জানলা। তো জানলাটা খুলে দিন না ফুরফুর করে সজনা গাছ থেকে কিন্তু হাওয়া আসতো, ঠিক আছে। কিন্তু যেহেতু বললাম রং কালার করেছে, তো কালার করার এক সপ্তাহ পর বড় বউ কিন্তু তোমার উপরে থাকা শুরু করলো। পার্টিকুলারলি যেহেতু বললাম চারটা রুম বানানো হয়েছিল, যে বড় বউয়ের যে রুমটা ওই রুমের মধ্যে, মানে পুষ্পিতার দিদির যে রুমটা ওই রুমটার মধ্যে না জেনারেলি কি হয়, আমরা যখন কালার করি একটা রঙের স্ট্রং গন্ধ থাকে, আস্তে আস্তে ওটা হালকা হলেও কিন্তু অনেকদিন অবধি রঙের গন্ধটা আমরা নাকে পাই। কিন্তু পার্টিকুলারলি পুষ্পিতার দিদি না ইনস্টেড অফ রঙের গন্ধ, ও একটা বাজে বোটকা গন্ধ পাওয়া শুরু করলো। যেমন অনেক দিনের মাছটা যেমন পচে গেলে দেখবে একটা কেমন গা গুলানি গন্ধ হয়, বা ইঁদুর মরে পচে থাকলে অনেকদিন হয়ে গেলে কেমন একটা গা গুলানি গন্ধ হয় না, এক্স্যাক্টলি ওই গন্ধটা পেত। সবাইকে বলতো, তো বলছে হয়তো তোমার মানে যেহেতু প্রেগনেন্ট অনেক সময় হয় না যে অনেকে দেখবে একটু একটু গন্ধ খুব স্ট্রংলি লাগে, ওইটাই ভাবছে সকলে। কিন্তু আরো যে বাকি তিনটা রুম, ওই তিনটা রুমে কিন্তু উনি যখন ঢুকছেন ওনার কোনো অসুবিধা হচ্ছেন না। উনি দিন দুপুরেও না ঘরে ঢুকলেন একটা গা ছমছমে পরিবেশ, মানে ওনার খুব ভয় লাগতো, ওয়ারাস ওনার হাজব্যান্ডের কিন্তু সেই ফিলিংসটা আসছিল না। তো উনি কি করতেন, যেহেতু মানে হাজব্যান্ড তো দেখো দিনের বেলা তার হাজব্যান্ড ঘরে থাকবে না, উনি তো ওনার কাজেই থাকবেন। তো ও কি করতো, শাশুড়ির রুমে দিনের বেলা মানে দুপুর বেলা একটু রেস্ট নিত, মানে নিচেই থাকতো, উপরে যেত না পারতপক্ষে, দিনের বেলাও উপরে যেতেও ভয় পেত। হ্যাঁ ঠিক আছে, এরকম করে চলছে। একদিন রাত্রেবেলা কি হয়েছে, রাত্রেবেলা তো হাজব্যান্ড চলে আসলো, ও ওর রুমে চলে যায়। তো রাত্রেবেলা একদিন ঘুমিয়েছে, ঘুমানোর পর না পুষ্পিতার দিদি ওর তখন মোস্ট প্রবাবলি 5 মাস চলছে, হ্যাঁ, তো 5 মাসে একটা রিচুয়ালস হয়, ওটা হয়ে গেছে। ঠক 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 আওয়াজ হচ্ছে। তো আওয়াজ শুনে মানে ওই জানলাটা দিয়ে আওয়াজটা আসছে, ও না উঠেছে, উঠে ওনার হাজব্যান্ডকে বলছে যে এই কে আওয়াজ করছে গো, জানলা দিয়ে কেউ মানে নক করছে। তো পুষ্পিতার হাজব্যান্ড বলছে কি হয়েছে, তোমার প্রবলেম হচ্ছে নাকি, জানলাতে কেন নক করবে, নক করলে তো দরজায় নক হবে, কোয়াইট অবভিয়াস। আর ওখানে তো কোনো ঘর বাড়ি নেই, একদম পুরো মানে কি বলবো তোমার কেউ মানে দাঁড়িয়ে যে দাঁড়াবে না ওই সাপোর্টটুকু নেই, তো কে নক করবে। তো তখন ওর হাজব্যান্ড বললো যেহেতু ওই সজনা গাছের ডালপালা তো আছে না, তো বলছে হয়তো হাওয়ার মধ্যে এরকম করে আওয়াজ হচ্ছে, তোমার মনে হচ্ছে কেউ ঠক ঠক করে আওয়াজ করছে, ঠিক আছে ফাইন। তো ঠিক তারপরের দিন আবার আওয়াজটা হলো, ও না উঠেছে, তো ও বোঝার চেষ্টা করছে যে হাজব্যান্ড যেহেতু আগের রাত্রে এই কথাটা বলেছে না যে সজনা গাছের ডাল হয়তো হাওয়ায় মানে ইয়ে করে ঠক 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 আওয়াজ হচ্ছে। হঠাৎ ওর চোখের সামনে জানলাটা ধড়াম করে খুললো, ধড়াম করে খোলাটা ও দেখেছে এবং একটা পাল্লা, জানলার দুটো পাল্লা বললাম তো, একটা পাল্লা সজোরে নিচে ধাম করে পড়লো। এত জোরে আওয়াজ হয়েছে না, হাজব্যান্ডও হকচকিয়ে উঠেছে, বলে কি হলো কি হলো। হঠাৎ দেখে যেহেতু বললাম একটু ঠান্ডার সিজন পড়ে গেছিল পূজার পরে, তো হুড় হুড় করে হাওয়া ঢুকছে, তো বলছে কি হলো, বলছে জানলার পাল্লা, আমি তখন উনি বললেন যে আমার চোখের সামনে জানলাটা ধারাম করে খুলে একটা পাল্লা এরকম করে নিচে পড়ে গেছে, হ্যাঁ মানে ওইরকম করে খুলেছে আর কি, বাইরের দিকে খুলেছে। তো নিচ থেকে ফোন এসছে, মানে মোবাইলে ফোন করে বলছে কি রে এত আওয়াজ হলো, হ্যাঁ বলছে আরে বলো না মিস্ত্রি এত বাজে কাজ করেছে, জানলার পাল্লাটা ভালো করে হয়তো আটকায়নি, একটা জানলা এরকম করে আপনি সে খুলে পড়ে গেল। তো তখন মানে ওনার শাশুড়ি মা বললো যে মানে যেহেতু পুয়াতি মানে বৌমা পুয়াতি হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, তো তোরা একটা কাজ কর, অন্য রুমে তোরা শিফট হয়ে যায়, এই রুমে ঘুমাতে হবে না। ঠিক আছে, শিফট হয়ে গেছে। পরের দিন সকালবেলা তো মিস্ত্রিকে গালিগাল মানে বহুত বকাঝকা করলো, কি একটা কাজ করেছে বাজে একদম, টাকাটাই শুধু চলে গেল, যা তা যা হয় আর কি, নতুন কাজ করিয়েছে মাত্র, তাই না। ঠিক আছে, তো এরকম করে আস্তে আস্তে বিয়ের তোড়জোড়ও শুরু হলো। কিন্তু পুষ্পিতা, যেমন পুষ্পিতা দিদি যখন থেকে অন্তঃসত্ত্বা হয়েছে, আগে রোজ দিনই ফোন করা হতো, কিন্তু অন্তঃসত্ত্বা হওয়ার পর দিদির সঙ্গে বা মানে ও পুষ্পিতার মা ওনার বড় মেয়ের সঙ্গে ঘন ঘন ফোনে কথা বলতো যে ঠিক আছিস কিনা। পুষ্পিতার দিদি একটা কথাই বলতো না, আমার না খালি না খুব কষ্ট হয়, আমার খুব মন খারাপ লাগে, আমার খালি কান্না পায়, আমার খুব কষ্ট হয়, আমার মন খারাপ লাগে, কান্না পায়। তখন পুষ্পিতার মা বললো যে এটা কত ভালো সুখবর, তুই আমরা দিম্মা দাদু হবো, ঘরে একটা বিয়ের মাহল চলছে, তোর কেন কান্না পাচ্ছে? তো তোর শাশুড়ি বলছে যে তুই কি সোনার জিনিস কি বানাবি, তোর শাশুড়িরা ওরা কত আদর করে তোকে, মানে নতুন বউয়ের যে সেট হবে তো বড় বৌমাকে আর কি ওনার যা ছিল না ধরো ওই তোমার খাড়ু টাইপের ওগুলি বানাতে টানাতে দেবে আর কি।
তো বলছে কত আদর করে, বলছে না মা আমি ওদের জন্য আমি বলছি না কষ্ট হচ্ছে, ওরা তো যথেষ্ট আদর করে, আমার কোনো রকমের ইনফ্যাক্ট আমার মানে তুমি বলে না যে প্রেগনেন্সির সময় মায়ের এখানে যেতে লাগে, ওনার শাশুড়ি নাকি যদি খেতে না ইচ্ছে করে গা গোলায় উনি নিজে হাত মেখে খাইয়ে অব্দি দিতেন। বলছে সব দিকেই ঠিক আছে, কিন্তু তথাপি আমি জানি না কেন আমি এত আপসেট থাকি, অনেক সময় ঝরঝর করে আমার চোখ দিয়ে জল পড়তে থাকে, আমি কাঁদতে থাকি, আর আমার না উপরের রুমটাতে যেতে ইচ্ছে করে না। তো বলছে ঠিক আছে তুই একটা কাজ কর, তুই তাহলে নিচের রুমে একটা রুমে থেকে যা, ছোট দেওয়ার না হয় কয়েকদিনের জন্য তোদের উপরে চলে যাবে। তো বলছে ঠিক আছে। তো ওই বলে যখন শাশুড়ি মাকে বললেন যে মা এরকম এরকম আমার যখন অসুবিধা হচ্ছে, তো ভাই আর কি ছোট ভাই চলে যাক আমাদের রুমে, আমি তোমার ছেলে রুম বা ভাইয়ের রুমে শিফট হয়ে যায়, আমার ভালো লাগছে না। তো শাশুড়ি মা বলছে যে হ্যাঁ ঠিকই আছে, তুমি যখন এত ভয় পাচ্ছ আর এই সময় এরকম ভয় পাওয়াটা ঠিক না। তো যেরকম ভাবা তেমন কাজ, ওনারা নিচে শিফট হয়ে আসলেন, কিন্তু নিচে শিফট হওয়ার পরেও নিচের জানলায়ও কিন্তু বৌমা ওরকম ঠক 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 শব্দটা পেতেন, মানে কি বলবো আর। কিন্তু উপরে মানে ছোট যে ভাই শিফট হয়েছে ওর কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, যত প্রবলেম হচ্ছে পুষ্পিতা দিদির সঙ্গে প্রবলেম হচ্ছে। আচ্ছা 5 মাসের পরে তো আমরা একটু একটু মুভমেন্ট টের পাই, তাই না? তারপর আস্তে আস্তে যত যায় ওটা আরো স্ট্রংলি হতে থাকে। ফাল্গুন মাসে বিয়ে, মাঘ মাসে তোমার ওর শতামিত্য, 7 মাসে যেটা দেয় ওইটা আর কি রিচুয়ালসটা হবে। এবং ওই দরুনে তোমার ওর বাবার বাড়ির থেকে লোক এসছে, শ্বশুর বাড়িতে তো আছেই। ও একটা কথা বলতো, ইনফ্যাক্ট ডক্টরের কাছে যখন গেছে না, তখন মানে আলট্রাসোনোগ্রাফি তোমার ওর 4 মান্থে না 5 মান্থে একবার হয়েছিল, হ্যাঁ, তারপর আর হয়নি। তারপর আবার বলেছে 7 না 8 মান্থসে একটা হবে, মানে ওরা ডিসাইড করেছে শতামৃত্যুটা চলে যাক, তারপর আর কি ওরা আরেকবার আলট্রাসোনোগ্রাফি করাবে। তো প্রেগনেন্সিতে আমার মনে হয় 2 বার না 3 বার আলট্রাসোনোগ্রাফি করানো হতো। মেজর কেস থাকলে তখন আমার যেমন একটু প্রবলেম ক্রিটিক্যাল, মানে একটু ক্রিটিক্যাল কন্ডিশন হলে এভরি মান্থ হয় যে বাচ্চাটা ঠিক আছে কিনা। যদি নর্মাল প্রেগনেন্সি হয় তাহলে কিন্তু এত ঘন ঘন ইউএসজিটা করে না, হ্যাঁ। তো যখন 4 মাস 5 মাসের সময় হয় তো তখন ডক্টর বলছে বাচ্চাটা না ডেভেলপমেন্ট যত দ্রুত হওয়ার কথা ছিল অত দ্রুত হচ্ছে না, তো তো ওই দরুনে কিছু মেডিসিন দিয়েছে আর বলছে খাওয়া দাওয়াটা ঠিক করে করতে, ঠিক আছে। তারপর আর যদিও আলট্রাসোনোগ্রাফি হয়নি, তো মুভমেন্ট টের পাচ্ছে, কিন্তু ওর মুভমেন্টটা জেনারেলি কি হয় জানো তো, আমিও তো প্রেগনেন্ট হয়েছি, হ্যাঁ, বাচ্চা তো আমারও হয়েছে, আমরা কি করি পেটের সামনে, হ্যাঁ, সামনের দিকটা মুভমেন্ট হয়, যে পা এরকম করে মারে, হাত এরকম করে মারে, কিন্তু ও যেমন ফিল করতো পিছন দিকেও কেউ যেমন লাথি মারছে, হ্যাঁ, বাচ্চার পাটা যেমন পিছন দিকে, আমি পিছন মানে একটা বডি যদি খোকলা হয় দেন অনলি তোমার পিঠের পেছন দিকে কোমরের দিকে কেউ লাথি অনুভব করবে, কিন্তু আমাদের বডিটা তো খোকলা নয়, কিডনি আছে, লাংস আছে, তারপর হলো তোমার মানে আমাদের যে उसको क्या बोलते हैं ব্যাকবোন আছে, কত রকমের তো কিছু আছে, তো একটা বাচ্চা তো পট করে পা পিছন দিকে যেতে পারে না, ও এরকম ফিল করতো, ঠিক আছে। তো ডক্টর মানে ওর শাশুড়ি মা বলতো যে এই তুমি প্রথম প্রথম ইয়ে হয়েছো বা মা হচ্ছ, তা কি বলতে কি বলছো, ও বাচ্চার পা পিছন দিকে কি করে যাবে, তোমার সামনেই তো মুভমেন্ট করবে। হ্যাঁ, তো বলছি যে হতে পারে যে ব্যাকে অনেক সময় যত মানে দিন যায় একটা কোমরের ব্যথার টেন্ডেন্সি অনেকেরই থাকে, হ্যাঁ, তো হতে পারে তুমি ওটাই হয়তো তুমি গুলিয়ে ফেলছো, ওরকম করে বলছে। তো বলছে না না আমি গুলিয়ে ফেলছি না, আমার যেমন সামনে মেহসুস হয়, অনুভব হয়, ঠিক তেমনই পেছন দিকটা মনে পেছন দিকেও কেউ লাথি মারছে, কেউ এরকম করে মাথাটা ইয়ে করছে। তো বলছে এটা কি করে পসিবল। আচ্ছা, এর আগে যখন ডক্টরের কাছে গেছিল, ডক্টর বলেছে যে ওই অঝরে যে ও কান্না করতো, তো বলছে যে জেনারেল যেহেতু প্রেগনেন্সিতে অনেক রকমের হরমোনের চেঞ্জ হয়, বদলাও হয়, তখন কিন্তু আমাদের ইমোশনাল দিকটাও কিন্তু হ্যাম্পার হয়, মুড সুইং হয়, ওটার জন্য এটা হচ্ছে। ঠিক আছে, সব মেনে নিলাম। তো ওরা ডিসাইড করলো যে শতামৃত্যুর পর ওরা একটা ভালো ডক্টর দেখাবে, অ্যান্ড ভালো ডক্টর মানে ইউএসজি তো করবে, অ্যান্ড সেকেন্ড অপিনিয়নও একটা নেবে, মানে এইসব কি হচ্ছে জেনারেলি এরকম তো মানে ফার্স্ট টাইম প্রেগনেন্ট হলেও তো কেউ এরকম কথা বলে না। তো শতমৃত্যুর সময় কিন্তু পুরোহিত লাগে, হ্যাঁ, তো কিছু একটা খেতেও দেয়, অনেক কিছু মানে রিচুয়ালস কিন্তু থাকে। তো ওই সময় কি হয়, পুরোহিত এসছে, এসে না বৌমাকে দেখে পুরোহিত যেমন থম মেরে বসে রয়েছে, হ্যাঁ, মানে ওকে দেখছে দেখছে আর ইয়ে করছে। তো মানে সবাই না মানে পুরোহিত এরকম করে কিন্তু থাকে না, উনি বেশ জলি আস, কি হ্যাঁ বৌমা, হ্যাঁ বলেন, একটু একটু মজাক মাস্তিও করে উনি, হ্যাঁ মানে খুবই মানে জলি টাইপের পুরোহিত ছিলেন। উনি থম মেরে বসে রয়েছেন। তো হঠাৎ বৌমাকে বলছে, বৌমা তোমার বা হাতটা দাও তো। বা হাতটা দেওয়ার পর না এরকম করে মানে নেল পলিশ পরা ছিল না, এরকম করে আঙ্গুলটা দেখছে, নখগুলি দেখছে, দেখছে কি পুরো কালচে হয়ে গেছে। জেনারেলি আমরা যখন, আমি তো নেল পলিশ পরে আছি, তোমাদের যাদের নেল পলিশ পরা নেই আঙ্গুলটাকে দেখো ইয়েলো বা হোয়াইট হবে না, কিন্তু ইনস্টেড অফ that, বা অনেকে লালও হবে যাদের মানে একটু চামড়া রক্তের একটু ফ্লোটা বেশি, হ্যাঁ, কিন্তু ওর যখন টিপছে না দেখছে পুরো ব্ল্যাকিশ হচ্ছে। তো বলছে তোমার পাটা দেখো, এখন পুরোহিতকে থোড়ি না পাটা ধরতে দেবে, বলছে না না ঠাকুর মশাই। তো বলছে তুমি আমার মা, হ্যাঁ আমি তোমার ছেলে, ওটা ভেবেই আমাকে ধরতে দাও বলে জোর জবরদস্তি করে উনি পায়ের নখেও সেম দেখলেন। বলছে মা তুমি একটু পেছন ফিরো তো, তোমার কোমরটা দেখি তো। তো উনি ধরেননি, তো উনি এরকম করে মানে শাড়ি পরেছিল তো পুষ্পিতার দিদি, তখন কিন্তু পুষ্পিতা এবং পুষ্পিতার মা বাবাও প্রেজেন্ট ছিল, যেহেতু ওই দিন রিচুয়ালসটা হচ্ছিল। দেখি যে ওটা এটা পুষ্পিতারাও দেখেছে, বলছে আমার দিদির পুরো কোমরটা মানে দুটো কালার পুরো বুঝতে পারবে এরকম, কিন্তু উপরে যেমন আমার দিদি ধবধবে ফর্সা ফর্সা, আর পার্টিকুলারলি কোমরের জায়গাটা পুরো কালচে একটা, মানে কি বলবো ঠিক আলকাতরা না হলে পুরো কালো রং আর কি, যেমন পুরো কোমরটা পুরো কালো স্পট একটা পড়ে আছে। তো উনি না মানে চুপ হয়ে না রিচুয়ালস গুলি করছেন, এবং ওই দিদিকে একটা খাওয়ার জন্য একটা যখন লিকুইড দিলেন, দিদি জাস্ট একটু সিপ হয়তো 1-2 ড্রপ গেছে, ও হড়হড় করে ওই জায়গাতেই কিন্তু বমি করে দিয়েছে, পুরো বমি, মানে কেমন বমি, এত বিদঘুটে মানে গন্ধ। তো দিদিকে মা নিয়ে মানে চলে গেছে ওই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করার পর না ঠাকুরমশাই আমার মানে দিদির যে শাশুড়িকে বলছে যে আপনার সঙ্গে না একটু কথা আছে, আপনি একটু আসুন তো আমার সঙ্গে। আসার পর না উনি বলছেন কি আপনার বৌমাকে যদি, একদম ডাইরেক্ট এই কথাটা বলেছে, যেটা আর কি পুষ্পিতার দিদি শাশুড়ি পরে ওদেরকে ডিসক্লোজ করেছে, যে উনি নাকি ডাইরেক্ট বলেছে আপনার বৌমাকে যদি বাঁচাতে চান ইমিডিয়েট আপনার ছেলেকে আজকেই এক্ষুনি এই মুহূর্তে আপনার ছেলেকে একজন মানে ইয়ের নাম বলেছেন, একজনের নাম বলেছেন, বলছে আপনি ওনার কাছে যান আর বলবেন আপনার ছেলেকে বলতে বলবেন যে আমি পাঠিয়েছি, হ্যাঁ, আর আমি ফোনে ওনার সঙ্গে সব কথা বলে নিচ্ছি। তো বলছে ফোনেও তো বলা যায়, বলছে অনেক কিছু ফোনে বললে হয় না, আপনি আপনার ছেলেকে আগে পাঠান। তো ছেলেকে পাঠানোর পর, হ্যাঁ, ছেলে ধরো অলমোস্ট ওদের মানে ওই লোকটার বাড়ি পৌঁছবে পৌঁছবে, উনি ফোন করে বললেন যে আমি অমুক বলছি, এখানে এরকম এরকম ঘটনা হয়েছে, আমি যতদূর বুঝতে পারলাম এটা অন্যরকম ইয়ে, আর আমার মনে হয় যে বাচ্চাটা নেই। এরকম করে ডাইরেক্ট বলছে। শাশুড়ি কিন্তু ওখানে দাঁড়ানো, হ্যাঁ, মানে দাঁড়ানো, শাশুড়ি তো বুঝে পাচ্ছে না, পুরোহিত এই কথা বললো, তারপর থেকে উনি মানে দাঁড়ানো, কি বলছে বৌমাকে বাঁচাতে হবে, আবার এইদিকে ফোনে বলছেন যে বাচ্চাটা নেই, আমার যতদূর মনে হয় বাচ্চাটা নেই, আপনি এক্ষুনি আসুন, নাহলে মেয়েটাকে কিন্তু বাচ্চাটা বাঁচানো যাবে না। গেছে ওনার ছেলে গেছে, ওরই বউয়ের এই অবস্থা, আপনি ওনার সঙ্গে আসুন। তো ঠিক আছে, তখন মানে পুরোহিতটা বলছে উনি আসছেন, তো বলছে আমি আর ও মানে একই মানে তন্ত্র সাধনা করছিলেন, কিন্তু উনি পুরোপুরি সাধনাটা করেননি, উনি মাঝপথেই ছেড়ে দিয়েছিলেন কোনো একটা ফ্যামিলিগত মানে হয় না ফ্যামিলিতে অনেক সময় অবজেকশন করে, যাই হোক উনি আর করতে পারেননি। এবং এই ভদ্রলোক পুরো একদম এন্ড অব্দি করেছেন। তো উনি বলে আমি বুঝতে পারি এরকম যদি কোনো ছায়া থাকে আমি বুঝতে পারি, কিন্তু আমি কিওর করতে পারি না। অনেক সময় এরকম ক্ষেত্রে কি করি, যখন মনে হয় যে না আমি পারবো না, যে ওকে ডাকতে হয়, তখন আমি ওকে কল করি, তো ও এক্ষুনি আসবে, কারণ আমাদের গুরুর আদেশ, যখন কখনো শুনবে যে এরকম কারোর দরকার তোমাদের, তোমাদের কিন্তু শুনে কিন্তু যেতে হবে, সেখান তুমি না খেয়ে থাকো, তুমি চান করতে যাও, শোনা মাত্রই তোমার আসতে হবে। তো ভদ্রলোক এসে যখন পৌঁছালেন তখন নাকি বৌমাকে বলছেন যে এরকম এরকম, মানে সব কথা খুলে বললেন, ফোনে তো আর সব কথা খুলে বলা যায় না। তারপর না মানে দুইজন মানে পুরোহিত মশাই আর যেই ভদ্রলোককে মানে তান্ত্রিককে যে ডাকা হয়েছে, উনি বললেন যে আচ্ছা আপনার বৌমা কি কিছু আনইউজুয়াল কথা বলতো? তো বলছে আনইউজুয়াল কথা কি, এরকম উপরে উপরে ওকে শুতে দিতাম, উপরে ওর ঘরে খালি গন্ধ পেত, খালি পচা পচা গন্ধ পেত। তারপর ওই যে বললো মুভমেন্টের কথাটা বলতো, খালি ভয় পেত, হ্যাঁ খালি ভয় পেত, উপরে যেতেই চাইতো না। আর ও মানে আমাকে নিচে আসার পর মানে যখন আমি আমার ছোট ছেলের সঙ্গে ওদের রুমটা শিফট করালাম, তো বলতো যে জানলার মধ্যে কে নাকি ঠক ঠক আওয়াজ করে। তো বলছে ঠিক আছে ঠিক আছে বলে তখন বলছে আপনার বৌমাকে ডাকুন, অন্য কাউকে ডাকবেন না, খালি বৌমাকে ডাকুন আর আপনি থাকুন, ঠিক আছে। তো কিন্তু তান্ত্রিক আবার এটা বলছে আপনি কিন্তু ভয় পেলে মা জননী চলবে না, কিন্তু আপনার থাকতে হবে। তো বৌমাকে একটা পিঁড়িতে বসানো হলো। তখন তান্ত্রিক ওকে জিজ্ঞেস করছে তুই ওকে ধরেছিস কেন ডাইরেক্ট। তো শাশুড়ি মা তো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, বৌমা পুরো সুস্থ। জেনারেলি আমরা জানি মানে কেউ যদি আমরা ভূতের মানে ভূতের পাল্লায় নাও পড়ি, জেনারেলি টিভির দরুনে বলো বা ওই নাটক ভুতুরে সিরিয়ালগুলি দরুনে জানি যে তান্ত্রিকরা যদি পজেস করে তখনই কেউ কে জিজ্ঞেস করে কেন ধরেছিস, ওনার বৌমা তো পুরো সুস্থ, ওই বৌমাকে বলছে কেন ধরেছিস ওকে বল।
তো না বৌমার মানে আওয়াজটা না পুরো মানে ওই নাকি সুরে এসে বলছে যে আমার থাকার মানে জায়গাটা ওরা কেন নষ্ট করলো। বলছে থাকার জায়গা মানে? বলছে ওদের তো ছাদে আমি ঘুরে বেড়াতাম, আমি তো ওই সজনা গাছে থাকি, কেন আমার মানে ওর বিচরণের স্থানে যেহেতু ঘর বাড়ি উঠিয়েছে, কাজ করার দরুনে ওর অনেক কষ্ট হয়েছে, তাই মানে কেন আর কি ও প্রচন্ড রেগে রয়েছে। তো বলছে ঠিক আছে সেটা তো বুঝলাম, কিন্তু তুই ওকেই কেন ধরলি? বলছে যে ও তো পোয়াতি ছিল, কবে থেকেই তোর পেটেরটার দিকে নজর ছিল, যখনই এসছে তখন তার 2-3 মাস পরে নাকি ওকে ধরেছে। হ্যাঁ, তো বলছে যে তোর মানে ওই ছোট বাচ্চাটা তোর কি করেছিল, তোর রাগ ছিল, তুই তো অন্যের উপরেও রাগটা মেটাতে পারতি, এই পোয়াতি মহিলা বা পোয়াতি বাচ্চার উপর কেন তোর চোখ গেল? বলছে ওকে তো আমার পছন্দ, ওর বাচ্চাটাকে আমি নিয়েছি, এখন তো ওকেও নিয়ে যাবো। তখন বলছে সেটা তো বুঝতেই পেরেছি তুই নিয়েছিস, কিন্তু আমি তো ওকে নিতে দেবো না। এই বলে নাকি প্রচন্ড তর্ক বিতর্ক চলে। এবং তারপর এটাও ওর রাগ ছিল যে সজনা গাছের ডালটা কেন কেটেছে ওরা। হ্যাঁ, আমি তো এতদিন ধরে আছি, জিজ্ঞেস করতো কিছু হার্ম ওদের করেছি, কোনো রকমের পরেশান করেছি? তো খালি ছাদের উপর আমি মানে রাত্রেবেলা বিচরণ করতাম, যেহেতু আমার তো আর যাওয়ার জায়গা নেই, সজনা গাছে থাকতাম, রাত হলে আমি এই ছাদে বিচরণ করতাম। তখন না মানে শাশুড়ি মা বলছেন যে ছাদের মধ্যে কিন্তু আমরা রাত্রেবেলা ধূপধাপ আওয়াজ পেতাম, আমরা তো ভেবেছি হনুমান। তো ওটা বৌমা নাকি হি হি করে হেসে বলছে যে ওটা তো আমি ছিলাম, আমি তো ঘোরাঘুরি করতাম। তো এই নিয়ে তর্ক বিতর্ক চললো। তো তান্ত্রিক বলছে যে না, তোকে এখানে রাখাই যাবে না, তোকে তো মুক্ত করতে হবে। তো বলছে যে আমি তো সজনা গাছেই থাকি, সজনা গাছ তোরা তো কিছু করতে পারবি না, হ্যাঁ আমি তো ঝগড়াটা ইচ্ছা করেই লাগিয়েছি, তুই জিজ্ঞেস করে দেখ না, ওই প্রতিবেশী তো সজনা গাছ কাটবে না। মানে অ্যাকচুয়ালি তান্ত্রিক বুঝিয়ে গেছিল সজনা গাছ যতদিন থাকবে এর কোনো মুক্তি হবে না, মানে প্রেতটা যাবে না কোথাও ছেড়ে। তখন বলছে পাশের বাড়ির লোকের সঙ্গে আপনাদের ইয়ে কেমন, রিলে সম্পর্ক কেমন? তো শাশুড়ি মা বলছে বেশি ভালো না, এই সজনা গাছ নিয়েই কাটা নিয়েই ঝগড়া হয়েছে, তারপর থেকে কথাবার্তা নেই। ইনফ্যাক্ট আমার বড় ছেলের বিয়ের সময় আমি ইনভাইট করিনি, এতটাই মানে ঝগড়া আমাদের উপরে। তো বলছে এখন আপনার বড় ছেলের ভালোর জন্য, ছেলের বৌমার ভালোর জন্য বলুন যে এরকম এরকম এসছি, আমি ডেকেছি। তো পাশের বাড়ির ভদ্র গৃহকর্ত্রী এবং গৃহকর্তা শোনা মাত্র, অ্যাকচুয়ালি কি রাগ আপনার নিজের জায়গায়, যখন কেউ শুনে না, আর পাড়া প্রতিবেশী তো অনেক ছোট, অনেক দিন ধরে একসঙ্গে, তো ঝগড়াঝাটি হলেও না যখন এরকম অবস্থায় কিন্তু কোথাও না কোথাও ছুটে আসে। তো ওরা এসছে, আসার পর না তান্ত্রিক ওনাকে সব কথা বলছে। তখন না মানে বৌমা যে খিকি করে হেসে না ওদের দিকে, মানে যাদের বাড়িতে সজনা গাছ ওদের দিকে বলছে খবরদার কাটবি না বলছি, হ্যাঁ কাটবি না বলছি। তখন বলছে যে দেখুন, মানে তখন মানে ওই সজনা গাছের যে মালিক উনি বলছেন যে এরকম যদি প্রবলেম হয় কেটে ফেলুন, কিন্তু ও যে বলছে যে কাটলে তো আমাদের আমাদের অসুবিধা হবে। বলছে কোনো অসুবিধা করতে পারবে না, কারণ সজনা গাছটা কাটলেই ও মুক্তি পেয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না, সেটার গ্যারেন্টি আমি নিলাম। তো যাই হোক ওরকম রিচুয়ালস করার পর বলছে আজকেই কাটতে হবে। তো ও তো চিৎকার করছে, আয় খবরদার কাটবি না কাটবি না কাটবি না বলে। তো আর তো কথা শোনানো শুনি নাই, যেহেতু বললাম একটু গ্রাম্য এলাকা, মানুষ ওরকম পেয়ে গেছে। এবং সঙ্গে সঙ্গে পুরোহিতকে বলেছে আমি এখানে ওনাকে আটকাচ্ছি, তান্ত্রিক বলেছে আমি বৌমার সঙ্গে, আমি বৌমাকে আটকাচ্ছি, তুমি যাও গিয়ে দেখো সজনা গাছটা যাতে কাটা ভালো করে হয়, আর তুমি জানো তো কি কি মন্ত্র বলতে হয়, গাছ কাটার মন্ত্র। বলছে হ্যাঁ আমি জানি। তো গিয়ে মানে উনি পুরোহিতটা পুরো গাছ কাটালেন, আর এখানেই নাকি বউটা লুটিয়ে পড়ে গেছে। তারপর যাই হোক, উনি বলছেন যে আমি একটা যজ্ঞ করব, এই আত্মার পুরোপুরি আমি এখান থেকেই মুক্তি দিয়ে দেবো, যাতে ও অন্য কারো হার্ম না করতে পারে, কারণ এ প্রচন্ড উগ্র আর এ উত্তক্ত করবে, এই পৃথিবীতে থাকলে এ উত্তক্ত করবেই করবে। তো ওরকম ভাবে হবন যজ্ঞ করার পর ওই প্রেতটাকে মুক্ত দেওয়ালো। এবং হ্যাঁ, এটা এই ক্ষেত্রে কি হয়েছে, ও ওর বাচ্চাটাকে হারালো। কিন্তু আরেকটা কথা বলছি, জেনারেলি কি হয়, 7 মাস হলে না, যেহেতু বাচ্চাটা বড় হয়ে যায়, তখন কিন্তু এরকম যদি পেটে মানে বাচ্চার মৃত্যু হয়, তখন কিন্তু লেবার পেন উঠিয়ে আর কি করানো হয়। কিন্তু ওর ফিট মানে বাচ্চাটা ফিটাস যেটা বলবো, ওটা ফিটাস বলতেই বাধ্য, কারণ ওরকম ভাবে রূপান্তরিত হয়নি। মানে 7 মাসে শতামিত্ব দেয়, ওর বাচ্চাটার যে সাইজ যেমন 3-4 মাসে যেরকম হয় না, সাইজটা কিন্তু এক্স্যাক্টলি ওরকমই রয়েছে। ইনফ্যাক্ট ওর পেটের যে যেরকম মানে জল হওয়া কথা না, কারণ বাচ্চাটা তো জলের মধ্যেই থাকে, জলটাও কিন্তু ওরকম ভাবে হয়নি। তো ওকে কিন্তু লেবার পেন আর দেওয়াতে হয়নি, এমনি ইয়ে করে মানে দিতে পেরেছে আর কি, ওয়াশ করিয়ে দিতে পেরেছে। অ্যান্ড ডক্টরের ভাষায় তো এটা বলেছে যে অনেক সময় ডেভেলপমেন্ট হয় না, ওটার জন্যই হয়তো ফিটাসটা আগেই মারা গেছিল। তো ডক্টরের ভাষায় তো অনেক রকমের medical terms and condition terms বলেছেই ওরা, বাট অ্যাকচুয়ালি ওদের সঙ্গে এই ঘটনাটা হয়েছিল আর কি। তো পুষ্পিতার দিদির সঙ্গে তো সত্যি খুবই একটা প্যাথেটিক ঘটনা ঘটেছিল। তারপর নাকি তান্ত্রিকে বলেছিলেন যে 2-3 বছর তোমরা কিন্তু বাচ্চা নেওয়ার কথা ভেবো না, আফটার that আগে আমি তোমাদের দেহ বন্দনা করে নেব, যেহেতু একটা অলরেডি মিসহ্যাপ হয়ে গেছিল তোমার সঙ্গে, তোমার উপর অ্যাট্রাক্ট হয়েছিল, তো এইবার পুরোপুরি তোমরা মানে গাত্র বন্দনা যেটাকে বলো, ওটা করার পরেই কিন্তু তোমরা নেক্সট বাচ্চার কথা ভাববে। তো তারপর যাই হোক, ওর নাকি দিদির ছেলেই হয়েছিল, ছেলে বাচ্চা হয়েছে একটা, অ্যান্ড তারপর কোনো অসুবিধা হয়নি। এবং সজনা গাছটাকে পুরো কেটে না, ওটাকে পুরো সিমেন্ট দিয়ে বাঁধিয়ে নিয়েছে ওই জায়গাটা, পার্টিকুলারলি ওই জায়গাটা, যাতে আর কোনো রকমের গাছই না ওখানে মানে জন্মাতে পারে। তো এই ছিল পুষ্পিতার পাঠানো একটা ঘটনা। Thank you so much Pushpita এরকম ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তোমাদের কাছেও যদি ঘটনা থাকে বললাম আমি পাঠিয়ে দিও। আচ্ছা, এই ঘটনাটা শোনায় অনেকেই ভাববে, অনেকেই বলবে এটা বিশ্বাসযোগ্য না। ডেফিনেটলি যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয়, আমি কোনোদিনও বলি না আমরা যে তোমরা বিশ্বাস করো, কারণ কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন আমরা কোনোদিনও বলি না যে ঘটনাগুলিকে আপনাদের বিশ্বাস করুন। বিশ্বাস করা না করা সেটা আপনাদের ব্যাপার। আমি শুধু একটাই চেষ্টা করছি যে ছোটবেলায় তো দেখুন ঠাকুমা দিদিমার মুখে অনেক রকমের গল্প শুনেছি, আমি আমার মাসির মুখে শুনেছি, সেই নস্টালজিক ফিলিংটা একটা হতো না, বা এখনো হয় হয়তো কোনো গল্প শুনলে, সেটাই না হয় আপনারা উপভোগ করুন। আর জীবনের 1001 গল্প দেখতে ভুলবেন না। আমি কিন্তু গৌরব তিওয়ারির কিন্তু ইনসিডেন্টগুলি আনছি, দেখতে ভুলবেন না। এভাবেই পাশে থাকুন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নিন। তো আজকে এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।